হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সরস্বতী পুজোর জন্য সোনাকে আমি এখন রেডি করছি। তো আমি সকাল সকাল উঠে প্রথমে সব রকম কাজকর্ম আমি সেরে নিয়েছি। এখন আমি স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি সোনাকে আগে রেডি করিয়ে নিচ্ছি। ওকে রেডি করিয়ে তারপরে আমি রেডি হব। তো আমাদের এখানে সরস্বতী পুজোয় সবাই শাড়ি পরে, তো আমি ওকে শাড়ি পরাচ্ছি।
দেখি, দাঁড়া দাঁড়া।
নিচে করছো কেন এতটা?
শাড়ি নিচে পরে না দেখি। আরে বেশি উঁচু ভালো লাগে না শাড়ি।
আরে না, নিচে পায়ে লাগছে, পেট দেখাচ্ছে।
শাড়ি পরলে পেট দেখাই যায়।
পেটে কিছু করো।
পেটে কি করো স্যার?
আউচ। না।
ঘর এদিকে। শাড়ি পরে তুই গোটা মোটো করে জায়গাটা সেফটি নিয়ে আগে যা। যা।
তো ওকে আমি উপরে সেফটি পিন আনতে পাঠিয়েছিলাম। তো সেফটি পিন আনতে আনতে আমিও শাড়ি পরে নিয়েছি। তো এখন আমরা রেডি হব মা মেয়ে দুজনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আরে আর উঁচু করতে নেই, শাড়িকে উঁচু করে পরে নাকি?
তা আমি হাঁটবো, হাঁটতে পারবো থোড়ি।
না, হাঁটতে না পারার কি আছে?
আর আমি কি পরবো? ইস,
কি?
এরকম খোলো না, একটু ভালো লাগবে।
হাট, কুচি এরকম খোলা থাকে? আর কাটা কাটা।
শাড়িটাই আমার ভালো লাগছে না, এটা বারবার করতে হচ্ছে। না না, এটা কবে কার একটা ব্লাউজ আনতেও তো পারো।
সামনে বছর আনবো।
সামনের বছর। আমার চুলগুলোর কি অবস্থা সেটা দেখো, চুলগুলো কি করবা?
নে, দে, দে, ইয়ে করতো।
আর এটা
দাঁড়া।
এটা এরকম কেন করছো?
কি
স্কুলে যাবে না?
স্কুলে তো যাচ্ছি ম্যাম। কি খাচ্ছিস? ফুল।
সজনের ফুলে ভরা।
হ্যাঁ বস বস, তোকে ফটো রেডি করে দিয়েছি,
আর আমরা এই শাড়িটা ভালো করে পরাও।
হয়ে গেছে।
হয়নি শাড়িটা এরকম হবে নাকি?
তা কিরকম করতে চাইছিস তুই আমাকে বলতে, কিরকম করতে চাইছিস?
সেফটি পিন কোনো কাজে লাগবে এটা।
তুই আগে তুলতে পার, তারপরে যা করবি করবি।
এখানে
ওকে তুলতে পেতে দাও, কাজে দেবে। 2 বছর মহিলা দুটো বেনুনি কর, হেব্বি দেখাবে।
এইভাবে নিয়ে নিস, হয়ে যাবে।
দেখে ইস কি হয়েছে, থাকুক, আগে যেরকম ছিল সেরকম করো, যেরকম ছিল সেরকম করো। সাপ্লিমেন্টটা আরেকটু এরকম করলে হতো।
আর এরকম হবে না, তোর ব্লাউজ এদিকে ইয়ে করা, কি করে এরকম হবে? তুই কি বলিস আমি কিছুই বুঝি না। না বস, তাকে তাড়াতাড়ি রেডি করে বস,
আরে এইটা এই দিকে ঝুলবে তাহলে।
ওরকমই ঝুলে। চোখ বন্ধ কর।
সুন্দর করে সাজাবা,
অত সুন্দর করে সাজালে সময় হবে না।
সুন্দর করে সাজাবা। চুলগুলো ছোট করে দিয়েছি বলে আর হবে না। আমার আমার সুমিত বাচ্চার মুখটা এরকম এরকম করতে ভালো লাগে। তুমি আমার মুখটা কি মাখিয়েছো? জ্বালা করছে।
হুম
কি করে পড়াও তুমি এটা? আইলাইনার পড়াবা? হ্যাঁ, আইলাইনার।
হুম দেখে দেখে দেখি, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
দেখি।
চুলকাচ্ছে চোখটা।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তো বন্ধই তো আছে,
হালকা খুলে রেখেছিস কেন?
তো পুরোটা বন্ধ করবো নাকি? খুলবো
হুম
এক্ষুনি তো বারবার এক ওখানে নিয়ে আবার এরকম করে যাচ্ছ। বিড়ালটা সাজবে বলে চলে এসেছে, শাড়ি পরবে বলে চলে এসেছে।
হুম হুম হুম।
হুম হুম হুম। ও মামা পায়ের তলা পড়াবো ভালো লাগছে না। এই দেখো এরকম ভালো লাগছে, এরকম।
হুম। কাজের মাসি।
ধর তোমার কাজের মাসি দুইখানে সেফটি পিন লাগালে কি নেকলেসের মধ্যে।
এটা পরবি? কোনটা পরবি দেখ দেখ।
ও আমার কানেরও পড়া
না, কানে পরা যাবে না। এই কোমর বিছাটা পরিয়ে দেবো?
কেন, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কোমর বিছে তো পড়াবা অবশ্যই, আর কি।
কোমর বিছাটা।
ও নুপুরটাও পড়াবা, নুপুর ঠিক আছে।
হুম। নুপুর এখন বের করানো যাবে না।
নুপুর না পড়লে ভালো লাগে না। নুপুর পড়াবা, নুপুর খোঁজো। মা ওখানে তুমিও থাকবা, সবার মা বাবাই থাকবে তাহলে।
হুম।
তো পুজোটা স্কুলেই কেন হচ্ছে, অন্য জায়গায় হতে পারতো। এই নেকলেসটা আগের বারে পরেছিলাম, আজকে এই নেকলেসটা পরবো না, থাক এই নেকলেসটাই পরি মা। এই যে এই দু কোটির নেকলেসটা, এই নেকলেসটা ভালো না, এই নেকলেস,
দাঁড়া দাঁড়া।
এই নেকলেসটাই নেকলেস।
ওরে মা গো, কি করছো ম্যাম?
কি কি এটা পরবি?
এই নেকলেসটা পরবো। হ্যাঁ
মালাটা খোল আগে।
খোলো।
এটা কালো হয়ে গেছে তো,
কোনটা কালো হয়ে গেছে?
সাদাটা
আর ছাড়ো তো।
কালো হয়ে ভালো লাগবে নাকি এটা পরলে?
আরে কে দেখবে?
এটা পর না, এটা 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 পর।
না ওটা পরবো না, আমি এটাই পরবো।
এটা নতুন একবার পরানো হয়নি, এটা ছিঁড়েও গেছে।
এটা ছিঁড়ে গেছে? তাহলে পরবোই না। দিচ্ছি একটা, এটা পরবো। দেখি দেখি, না না এটাই পরি। পড়াও। আর নেই না।
এটা কালো হয়েছে, কিরম দেখা যাচ্ছে।
আরে কে দেখবে? পড়াও তো তুমি চুপচাপ, যেটা বলছি সেটা বল। লিপস্টিকটাও পরাবা তো নাকি? আমি চুলটা কি করি? আমার চুলটা কি করবা?
হুম,
চুলটা দাঁড়াও তো।
করে দিচ্ছি।
কি হলো? কানের একটা পরাও না আমার, এটা খুলে আমার ভালো লাগছে না।
আরে এটাই ঠিক আছে।
কেন তুমি অন্য কানে পড়াচ্ছ না? সবাই অন্য,
না, সোনা কানে পরে রয়েছে, কারণ কেনা কানা পড়লে তোর ঘা হয়ে যাবে ওই জায়গাটা।
সবাই ছোটবেলা থেকে পড়া স্টার্ট করে দেয়, আমি পড়ি না। চুলটা অন্য কিছু করবা, সুন্দর করবা। চুলটা বুঝতে পারছি না কি করবা।
ক্লিপ কই তোর?
কি করবো রে সেটা তো
দুটো ক্লিপ কই তাড়াতাড়ি। কি হয়ে গেছে এখন আমি রেডি হলাম না।
সবাই রেডি হয়ে গেছে এখন।
ফ্রেন্ডস, আমরা যাচ্ছি সরস্বতী পুজো দিতে।
না আমায় ধরে যেতে বললো যে ঠাম্মা, তাই।
তো ফাইনালি মহারানীকে টাচ আপ করে আমরা বেরিয়েছি। তো আমরা স্কুলে পৌঁছেও গেছি। তো এখানে সবাই চলে এসে, আমাদের একটু লেট হয়ে গেছিলো। তারপরে আমরা এসে এখন একটু অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছিলো।
এই যা যা ওখানটা যা।
তো অঞ্জলি দিয়ে টিয়ে নিলাম। এখন একটু তো আমার এই ছোটো ব্লগটা কেমন লাগলো?